মোস্তাক আহমদের সভাপতিত্বে গতকাল বাঁশখালীর প্রত্যন্ত জনপদ 12 নং ছনুয়া ইউনিয়ন করিমজাত একতা সংগঠন কর্তৃক আয়োজিত অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট ইফতেখার হোসেন মহসিন। এই সময় তিনি বক্তব্যের শুরুতে প্রত্যন্ত এই জনপদের মানুষের কাছে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম ও শুভেচ্ছা পৌঁছে দেন। এ সময় তিনি বলেন, দীর্ঘদিন ধরে দেশের প্রান্তিক জনপদগুলো উন্নয়নের ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। বিএনপি ক্ষমতায় এলে খেলাধুলা, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো ও কর্মসংস্থান সব খাতে সমান সুযোগ সৃষ্টি করে প্রান্তিক মানুষদের জীবনমান উন্নত করা হবে। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হাসান মোহাম্মদ জোনায়েদ রাসেল।
সাবেক সহসভাপতি, দক্ষিণ চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রাম সংসদীয় চৌধুরী মহসিনের 12 নম্বর ছনুয়া ইউনিয়ন আজকের আগমন উপলক্ষে 12 নম্বর ছনুয়া ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ এবং 12 নম্বর ছনুয়া ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 4 নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য রেজাউল করিম। উপস্থিত ছিলেন যুবদল নেতা সেলিমুল কাদের, যুবদল নেতা মোহাম্মদ আব্বাস, কৃষক দল নেতা আরিফুল ইসলাম, ইউনিয়ন মৎস্যজীবী দলের সহসভাপতি মিসবাহ উদ্দিন, সহসভাপতি সাইফুল ইসলাম সহ প্রমুখ। অ্যাডভোকেট ইফতেখার মহসিন আরও বলেন, আমরা বিশ্বাস করি খেলাধুলা তরুণ সমাজকে মাদকমুক্ত রাখে এবং সুস্থ সমাজ গঠনে সহায়তা করে। তাই খেলাধুলার প্রসার ঘটানো বিএনপির অগ্রাধিকারের মধ্যে থাকবে।